Hello guys, welcome back to my channel. So আজকে দেখো আমি রাস্তার দিকে ঘুরতে এসেছি। তো এটা আমাদের বাড়ির এদিকের রাস্তা, এটা একদম ফাঁকা রাস্তা। গাইস এদিকে দেখো আমার সাথে কারা এসেছে, সারাক্ষণ হাত নাড়া। তো আমরা এদিকে হাঁটতে এসেছি কারণ কারণ আমাদের এদিকে প্রচুর গরম পড়েছে।
নাড়া দিতেই ব্যাগ ক্যামেরা করেছে ব্যাগ। এই মিউজিক মিউজিক
সো এদিকে দেখো সবাই হাঁটতে এসেছে, দেখি একটু বদনখানা দেখি। এটা আমার বৌমা রূপসা, একে সবাই চেনো তোমরা,
সবসময় হাত নাড়াবে।
সব সময় খালি হাত নাড়া দেয়। ওদিকে মেন রোড আছে, তো ওদিকে দেখো ওদিকে আছে মেন রোড, আর এইদিকে আমাদের রাস্তা। আর এদিকে দেখো এরা কটা ছেলে কি সুন্দর মারামারি করছে। আর এই বাগানগুলো দেখছো, এগুলো সব কড়াই গাছ হয়েছে। তো ওদিকে আমাদেরও বাগান আছে, তো এগুলো দেখো সব কড়াই গাছ। আর স্নেহা এখন ওই দাগটা মারিয়ে তবে এদিকে আসবে, ও এখন ওই কোনটা বেরিয়ে তারপরে আসবে। হয়ে গেছে তো,
ওই নিয়ে এখন হ্যাঁ হেঁটে হয়নি, আর গরম লাগে বলে এটা দেখে আসবো।
খুব গরম লাগতেছে, এখানে বসে বল।
সে কি মাসি কি তুই ভাগ্যিস বলেছিলি না হলে না না গেম কিনবো কিনবো টাকা কই টাকা
তো গাইস চলো এখন বাড়িতে যাব। বাড়িতে যাবে তাড়াতাড়ি। এখন আমাদের বউ বা মানুষ বাড়িতে যাবে, সন্ধ্যা দেবে। আমাদের বাড়িতে কোনো কাজ নেই, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন সংসারী হয়ে গেছে, আর আমাদের বাড়ি কোনো কাজ নেই। আসো এদিকে, হাই হাই।
হাই করবি তো।
আর হ্যাঁ গাইস একটা কথা বলার আছে, এদের এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, সেই জন্য এরা এত হারে ঘুরছে বলার কথা না। ওরা ওর মুখগুলো লুকিয়ে নিচ্ছে। আর আমার আর আমার কদিন পরে পরীক্ষার, আমি এরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তাহলে আমার কি করা উচিত?
এই এই গাছটা থেকে পড়ে গেছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওরা ট্যালেন্টেড কার, সেই জন্য ঘুরে মারা উচিত।
আমি প্রচুর ট্যালেন্টেড গার্ল।
ঘুরে ঘুরে ভাই ভাই বলতেছি।
তো এদিকে দেখো, এটা তো এবারে বাড়ি যাব, বাড়ি যাবো না বসবো বল? হ্যাঁ চলো এবারে একটু বসা যাক।
বসবো
আরে মহিলা বাড়ি চলে যাবে, তাহলে তোর জন্য টাটা।
এরকম বসবো।
হ্যাঁ তো কোথায় বসবি? এই তুই আমার জায়গায় এসে বসলি কেন?
ওটা উল্টা হবে।
হুম দেখো বসে পড়েছি, কি গল্প করি বল? খেতে যাবি তোরা?
কবে গো? টাকা নেই।
সোনারের জামা টামা কিনতে যাবি, পয়লা বৈশাখ আসছে কদিন পরে।
তুমি যাও, তোমার বাবার টাকা আছে, তুমি গিয়ে কিনে আনো।
আমার বাপের একদম টাকা নেই, একটু তোরা দিবি না?
তাই জন্য যাবে নিজে সারাক্ষণ ওই।
হচ্ছে জামা টামা কিছু নেই, খিদে খিদে পাচ্ছে।
তোমার বাবার টাকা নেই, তুমি তো ইনকাম করছো।
আমি কিসের ইনকাম করেছি ভাই?
বাবা পড়াচ্ছ,
হ্যাঁ পড়াচ্ছে। সো what?
Video ছাড়তো। হ্যাঁ ভিডিও ছাড়তেছো। আর কি হুম আর কি আর কি ভাবনা কি আর কি আর
আর কি কি আর কি আর <laughs>
এই দেখ একবারে
সো গাইস, আমরা এখন গল্প করি আর তোমরা আমাদের গ্রামের ভিউটা দেখে নাও কেমন লাগতেছে। আর একটু পরে চুপ কর, আর একটু পরে ওই পাওয়ার হাউসের ওখানে আলো আলো জ্বলবে না, আর একটু পরে পাওয়ার হাউসের ওখানে আলো জ্বলবে।
আর একটু পরে
তো তখন মনে হয় যে আমাদের সন্ধ্যাটা এখানে হয়েছে, যখন পাওয়ার হাউসে আলো জ্বলে তখন মনে হয় সন্ধ্যা হয়েছে। এটা লাজুক মহিলা। এই কোথাও ঈদে যাবি? তোর কোনো কোনো বন্ধু নিমন্ত্রণ করেছে, বান্ধবী?
না গো, কেউ করেনি।
তোকে বলিনি, আমি যাকে জিজ্ঞাসা করেছি সে বলেছে। বল, কে বলেছে নিমন্ত্রণ করেছে? কে কোন বান্ধবী নিমন্ত্রণ করেছে? আমি আমি কি দেখেছি ঈদে কেউ নিমন্ত্রণ করেনি?
প্রতিমের হলে ভালো বলে। এই প্রতিমের কে একটা আছে গো, কি কি ওর নাম?
প্রতিমের? হ্যাঁ, প্রতিম হচ্ছে আমার দিদির ছেলে। তো ওর ওর এক ওর একটা গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড না মানে মানে বাচ্চা ও, তো ওর একটা হচ্ছে মেয়ে বান্ধবী আছে, তো সেই জন্য ওকে এত হারে রাগানো হয় বলার কথা না। তোর কোনো মেয়ে বান্ধবী নেই?
হ্যাঁ, কে কে আছে?
আছে? বাবা, কে আছে?
কে আছে? কে কে
নামটা কি, নামটা কি বল?
ইয়ে
দিদিকে মারছিস ধরে, শয়তান। তোর মার কাছে বলে দেবো আমি, আমি আমি ভিডিওটা পাঠিয়ে দেবো, দেখ তোর মার কাছে ভিডিওটা পাঠিয়ে দেবো, তোর মার কাছে মারবে।
কে কে বল, কে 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 কে?
সো গাইস, আজকের মতো ভিডিও এইটুকুই রাখছি। কেমন লাগলো কমেন্ট করে দিও। আর আমাদের গ্রামটা কেমন, মানে আমাদের গ্রামের এদিকে রাস্তাগুলো, রাস্তাটাকে তোমাদের দেখালাম যে আমরা বিকাল হলে এদিকে সবাই ঘুরতে আসি, এদিকে সবাই এসে বসে পড়। বল বল, ক্যামেরা অন করেছি, সত্যি কথা বল। শুয়ে পড়েছে। এদিকে দেখো লাইট তো জ্বালিয়ে দিয়েছে।
আমি
তো এবার আমরা একটু পরে সবাই বাড়ি যাবো।
ওই দেখ কি সুন্দর একটা, কি সুন্দর একটা গাড়ি যাচ্ছে দেখো।
টাটা টাটা।